বর্ডার নাকি সামনে। তো আসলে আমরা যাইতেছি এই বর্ডারের খোঁজে। আর এই জায়গার মধ্যে দেখলে দেখতে পারবেন এটা হচ্ছে গিয়ে একটু পাহাড়ের মতোই লাগতেছে।
আপনার ভিডিও দেখে
এখন হচ্ছে আমরা একটা গ্রামের মধ্যে আসছি, পুরো গ্রামের মতো লাগতেছে। আপনারা আর অবশ্যই দেখামু, ভাবলাম যে একটা ভিডিও বানাই দেখাই রাশিয়ার গ্রাম কিরকম হয়।
সামনে সামনে ভাঙ্গা ভাঙ্গা গালা
দেখছেন এনতে মাটি ঘুরে নিয়ে এই বাড়িটা বানাইছে, টিনের যে বেড়াগুলো দেখতেছেন, বেড়া বেড়া। আর এখানে হচ্ছে সবাই আছে, শুভ, সৌরভ, মেহেদি ভাই, আমরা সবাই একসাথে ঘুরতে আইছি। তো ভাবলাম যে যেহেতু একটু গ্রাম সাইডে আসছি, একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই আসলে এই দিকের গ্রামগুলো কিরকম হয়। আর এই নিয়ে আমরা ফার্স্ট টাইম আসছি, এর আগে আই নাই, ঠিক আছে। এই যে দেখেন উপরে কিন্তু একদম টিনের বেড়া। আর আমরা সামনে গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো আহ এই গ্রামগুলা মানে কিরকম, মানে এদিকের গটর এইগুলা কিরকম আর কি। আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে একটা জায়গায় যাইতেছি, আর সামনের দিক দিয়ে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এদিকটা একদম সোজা একটা রাস্তা গেছে। আর এই রাস্তাটা আহ কোনো গিয়া থামতে যায় না। এখানে মেহেদি ভাই বলছে এদিক দিয়ে সামনে গেলে ইয়া ইউক্রেন বর্ডার নাকি সামনে। তো আসলে আমরা যাইতেছি এই বর্ডারের খোঁজে। আর যেহেতু এটা গ্রাম অঞ্চল, ঠিক আছে, ভাবলাম যে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি, কারণ এখানে গ্রামগুলো একটু অন্যরকম, মানে বাড়িঘরগুলো একটু অন্যরকম আর কি। এখানে দেখেন বাড়িঘরগুলো, ঠিক আছে। সামনে যদি কোনো আকর্ষণীয় জায়গা থাকে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে এখানের যে ঘরগুলো দেখতেছেন এগুলো আবার দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। আহ আমরা সামনে গিয়ে আবার কন্টিনিউ করব, দেখাবো আপনাদেরকে। এই যে দেখছেন নি কুত্তার সাউন্ড শুনতেছেন নি, এখানে হচ্ছে দেন প্রত্যেকটা বাড়ির মধ্যে হচ্ছে কুত্তা থাকে। আর এদিকে দেখেন বিলেটা, জোস একটা বিড়াল, আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই যাচ্ছি, দেখছেন সে একটা। এখন হচ্ছে মানে তারা, আর এখানে অনেক সুন্দর কিছু ফুল আছে, দেন ফুলগুলো কিন্তু ভাই সেই লাগে, দেখছেন। এই দেশের মানুষও যেমন সুন্দর, এই দেশের ফুল এমন সুন্দর, ঠিক আছে। কি কি গাছ গায়ে দেন বিলাই কেমন দৌড়াদৌড়ি করে ভাই।
গাছ এই যে ও আরেকটা গাছ
আরেকটা বিলাই সামনে গাছের মধ্যে আছে, ওই দেওয়া।
আমরা এখন
আর আমরা আছে একটু বয়ে, যেহেতু এইখানে ফার্স্ট টাইম আইছি। আর এইখানে হচ্ছে একদম নীরব পরিবেশ, এখানে কোনো যায় ঝামেলা নাই, কোনো শব্দ মব্দ খুবই কম।
বসে থাকতে একটু ঘুরেই
আহ একটু রুমে বসে থাকতে থাকতে বললে শুভ কি হয়ে গেছে গা, ভোর হয়ে গেছে শুভ, সকাল হয়ে গেছে আর কি। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, সামনে একটু ডালু জায়গা আছে, এই আমরা হচ্ছে নিচে নামবো।
আছে।
আর এই জায়গার মধ্যে দেখলে দেখতে পারবেন এটা হচ্ছে গিয়ে একটু পাহাড়ের মতোই লাগতেছে। আর এখানে কোনো বাড়ি হচ্ছে আপনার তিনতলা চারতলা এরকম নাই।
ওই বাড়িটা দাও প্রেমিকার লগে সেকা খাইতে মানে মনটা একবারে পাথর হয়ে গেছে।
এই যে দেখেন, এরপরে
এই পাথরের কারণে পাথর দিয়ে বাড়ি বানাইছে।
আহা, এটা হচ্ছে মেহেদী ভাইয়ের বক্তব্য। আর না, এদিকে জায়গাগুলো আসলে অনেক বেশি সুন্দর। আর এই যে সামনে দিয়ে অনেক নিচে নামা যায়, মানে এই জায়গায় আসলে গ্রামের একটা ফিল পাওয়া যায়, ঠিক আছে। ওই যে সামনে এটা একটা ডালু রাস্তা, আর সামনে যাওয়া যায়। সামনে গিয়ে অবশ্যই আবার কন্টিনিউ করব। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা একদম অথেন্টিক একদম গ্রামের রাস্তা, ঠিক আছে। দেন এখানে কিন্তু মাটি এইগুলা, ঠিক আছে। ওই সামনে হচ্ছে আপনার মুরগির একটা ফার্ম আছে, মুরগি ফালে, টাইগার মুরগি দেখেন, এই যে দেখছেন, এই ফাঁকা দিয়ে আমি জুমটা দেখাইলাম। আর এটা একদম একদম গ্রাম অঞ্চল। এখানে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন টিনের বেড়া মেরা, এই দেন বৃষ্টিতে একদম ফেল হয়ে গেছে। আর শ্যাওলা দেন চালের উপরে বিড়াল উঠতে রয়েছে, ঠিক আছে। মানে এখানে আসলে একদম পুরা মানে ঢাকা শহরে যে বস্তি মস্তি থাকে না, এখানে এরকম লাগে। তবে এখানে আবার কিছু বড় লোক থাকে কিন্তু। দেখেন বাইরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমরা এখন নিচু জায়গা থেকে উপরে উঠতেছি আর কি। এই যে এইখানে এত পরিমাণের গাড়ি, আপনি যদি রাস্তাটা পার হইতে হয় অবশ্যই কোনো সিগন্যাল দিয়ে পার হইতে হইবে আর কি। দেখেন কি পরিমাণের গাড়ি যায়, দেখেন মানে এখানে গাড়ির একটা ক্ষেত লেগে গেছে ভাই, দেখেন এত পরিমাণের গাড়ি। এই রাস্তা পার হওয়ার জন্য হচ্ছে আমরা একটা রাস্তা খুঁজতেছি, এদিক দিয়ে আবার নিচে না, পরে হচ্ছে আমাদেরকে রাস্তা পার হইতে হইব আর কি। এই যে সামনে দেখে উপরটা, আর রাস্তাটা পার হইতে হইব। একটা মজার কাহিনী দেখেন, আমরা চাইলে কিন্তু এই নিচে যাইতে পারতাছি না। এই যে দেখেন জঙ্গলের মতো রাস্তা আছে না, এই রাস্তা দিয়ে আইটা আমাদেরকে যাইতে হইতেছে। কারণ এইখানের মধ্যে হচ্ছে কি আপনার মানে গাড়ি এত স্পিডে চলে, আপনি ওই রাস্তার ভিতরে নামতে পারতেন না। এই যে জঙ্গলের মতো যে রাস্তাটা আছে না, এটা দায়িত্ব আমাদেরকে যাইতে হবে। এই দিক দায়িত্বটা হচ্ছে আমরা যে জায়গার মধ্যে যাইতেছি, এটা হচ্ছে ঢাকা শহরে যে বস্তি আছে না, একদম বস্তির মতো বাড়িঘর আছে, সেইগুলো হচ্ছে দেখানোর ট্রাই করব। আর আমি জানি না এই ভিডিওটা আর বড় করা ঠিক হবে কিনা, আমার মনে হয় না এই ভিডিওটা আর বড় করা ঠিক হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদেরকে একদম বস্তি এলাকাগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।